Hey everyone, আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকের ভিডিওটা যদিও অনেক ছোট, বাট স্টুডেন্টরা অনেক ভালোভাবে এই ভিডিওটার সাথে রিলেট করতে পারবে। তো আজকে আমি সকাল সকাল ক্যাম্পাসে চলে গিয়েছিলাম, কারণ আমি এক আপুর থেকে হচ্ছে বই কিনেছিলাম। তো ওই আপুর আসতে লেট হচ্ছিল, বাট আমি ওনার আগে আগেই হচ্ছে ক্যাম্পাসে চলে গিয়েছি। আর ক্যাম্পাসে গিয়ে হচ্ছে আমার ক্ষুধা লেগে গিয়েছিল, তো ভাবলাম যে সকালের নাস্তাটা ক্যান্টিনেই করে ফেলি। তো এই যে আমার হচ্ছে চা আর স্যান্ডউইচ দিয়ে হচ্ছে সকালের নাস্তা করে ফেললাম। তারপর ভাবলাম যে একটু পুকুর পাড়ে গিয়ে বসে থাকি। আর পুকুর পাড়ে এসে দেখি আমাদের পুকুর পাড়ের একই হাল হয়ে গেল। মানে এত সুন্দর আমাদের পুকুর পাড় ছিল, নিশ্চয়ই ভালো কিছু করবে এজন্যই হচ্ছে পুকুরের পানি সব উঠিয়ে ফেলেছে। বাট আমি জানি না আসলে এখানে কি করবে, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আর এর মধ্যে হচ্ছে আপুও চলে এসেছে, তো আমি হচ্ছে ওনার থেকে বইগুলা নিয়ে আমি হচ্ছে চলে আসলাম আমাদের সেমিনার রুমে। সেমিনার রুমে আমি আর আমার এই ফ্রেন্ড হচ্ছে পুরো সেমিনার ফাঁকা ছিল, আমরা দুইজন গল্প করছিলাম। দেন আমাদের class শুরু হয়ে যায়। তারপর হচ্ছে class ক্লাস শেষ করে আমরা যাচ্ছিলাম একটু নীলক্ষেতের দিকে, কারণ নীলক্ষেত থেকেও আমার ফ্রেন্ড কিছু বই কিনবে। বাট নীলক্ষেতে যাওয়ার আগে হচ্ছে আমি চাচ্ছিলাম এখান থেকে কিছু মেহেদি বাটা, তারপরে আমলকি বাটা, এগুলো হচ্ছে আমাদের কলেজের এখানে পাওয়া যায়। আর এগুলো চুলের জন্য খুবই উপকারী। বাট এখানে অনেক দাম বলছিল, তো আমার আর নেওয়া হয়নি, কারণ আমার কাছে এত টাকা ছিল না। আমি যদি এখান থেকে এগুলো কিনি তাহলে আর অন্য জিনিস কিনতে পারবো না আজকে, তো আর আমি নেইনি আজকে এখান থেকে। দেন আমরা হচ্ছে নীলক্ষেতে এসেছিলাম বই কেনার জন্য, তো ওই বইটা আর পাইনি। না পেয়ে হচ্ছে আমরা একটু market এর দিকে যাচ্ছিলাম। তার আগে দেখলাম যে এখানে এক চাচা হচ্ছে সফেদা ফল বিক্রি করছে। তো আমার ফ্রেন্ডের অনেক পছন্দ এই ফলটা, তো ও নিয়ে নিল, আমিও ওর সাথে নিয়ে নিলাম। আর একটা কথা বলতে চাই, জানি না কে কীভাবে নেবেন, তবে এসব দোকান থেকে হচ্ছে ফল কিনলে হচ্ছে অবশ্যই নিজে বেছে দিবেন, কারণ না হলে কিন্তু আপনারা ঠকে যেতে পারেন। যাই হোক, আর বেশি কথা বললাম না। তো আমরা হচ্ছে এই market টাতে চলে আসলাম। এখানে এসেছি আমি এই তিনটা প্রোডাক্ট কিনতে, বাট এই তিনটা প্রোডাক্টে আমার মানে পকেট পুরো ফাঁকা হয়ে গিয়েছে। এই তিনটা প্রোডাক্টেই টোটাল ছয়শো টাকা চলে এসেছে, আরও বেশি এসেছিলো, আমরা হচ্ছে কমিয়ে দিয়েছি। জানি না ঠকলাম না জিতলাম, কিন্তু আমার এই জিনিসগুলো খুব দরকার ছিল, তো সেজন্য হচ্ছে নিয়ে নিলাম আর ঘোরাঘুরি না করে। যদিও আজকের ভিডিওটা খুবই ছোট, বাট এইটা ছিল আমার সকাল সাড়ে আটটা থেকে দুপুর তিনটা পর্যন্ত একটা জার্নি। বাট আপনারা ভিডিওটা দেখছেন জাস্ট দুই মিনিট আটচল্লিশ সেকেন্ডের। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত আল্লাহ হাফিজ গাইস।